প্রেগনেন্সিতে কী কী ভ্যাকসিন নিতে হয় এটি অনেক মায়ের খুব কমন একটি প্রশ্ন। আমরা সবাই জানি অনেক দিন থেকে চলে আসছে টেটানাস টক্সয়েড। তো টিটেনাস টক্সয়েড এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চেঞ্জ করে টিটেনাস এবং ডিপথেরিয়াকে মিশিয়ে টিডি ভ্যাকসিন দেওয়া হচ্ছে থ্রু আউট our country. কিন্তু প্রেগনেন্সিতে আর কী কী ভ্যাকসিন দিতে হবে সেটি ভীষণ ইম্পর্টেন্ট জানা। তো আজ আমরা ভ্যাকসিনস ইন প্রেগনেন্সি নিয়ে ডিসকাস করব। নমস্কার, আমি ডক্টর অভিষেক ভদ্র, আমি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মেডিকেল কলেজের সাথে যুক্ত এবং আমি প্র্যাকটিস করি সল্টলেক, বাগুইহাটি এবং নিউটাউন অঞ্চলে। প্রথমে চলে আসি টিটেনাস টক্সয়েড। তো আমি যেটা বললাম যে অনেক দিন ধরে এটা আমাদের অনেক কাল ধরে চলে আসে টিটেনাস টক্সয়েড বা টিটি পয়েন্ট ফাইভ মিলিলিটার বা এমএল। এটি ইন্ট্রামাস্কুলার ইঞ্জেকশন, মানে হাতে বা কোমরে নিতে হয়। তো এই টিটি এখন আর দেওয়া হয় না, গভর্নমেন্ট লেভেলেও এই চেঞ্জটি এসছে, দেওয়া হয় টিডি মানে টিটেনাস এবং ডিপথেরিয়ার ভ্যাকসিন। তো যখনই আপনারা প্রাইভেটে দেখাচ্ছেন তখন ঠিক সিক্সটিন উইকসের মাথায়, ষোলো সপ্তাহ মানে চার মাসের মাথায় আমরা প্রথম টিডি ভ্যাকসিনটি দিই। গভর্নমেন্টের লেভেলেও এই ভ্যাকসিনটি দেওয়া হয়। অনেকেরা এসে বলেন যে বাড়িতে হেলথ ওয়ার্কাররা এসছিলেন এবং তারা দিদিরা বলে গেছেন যে টিটেনাস টক্সয়েড বা টিটেনাস ডিপথেরিয়া টিডি ভ্যাকসিনটা নিয়ে নিতে। তো সবসময় এটাই আমাদের উপদেশ হবে যে যখনই হেলথ ওয়ার্কাররা আসবে গভর্নমেন্টের তরফ থেকে আপনারা নেবেন, একটিবার নেবেন এবং প্রাইভেটে হলেও সেটি প্রথম ডোজ সিক্সটিন উইকসে নেবেন। তো এর পরের প্রশ্নটিই ওঠে যে সেকেন্ড ডোজ অফ টিডি আমরা কখন নেব। এখানে জানতে হবে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গাইডলাইন্সে টিডি দুবার নেওয়ার কথা বলা আছে এবং দুটোর মাঝখানে ডিফারেন্স হবে এক মাসের। কিন্তু প্রাইভেটে আমরা দিই টি ড্যাপ, মানে T small D small A small P, T D A P অথবা টি ড্যাপ। এই ভ্যাকসিনটি ওয়েস্টার্ন কান্ট্রিজে রেগুলারলি দুবার করেই দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে এটি এখনও গভর্নমেন্টের লেভেলে আসেনি, হয়তো পরবর্তী আসবে। কিন্তু আমরা প্রাইভেটে টি ড্যাপ ভ্যাকসিনটি as second dose of T D দিয়ে থাকি। এই টি ড্যাপ জিনিসটি কি? এর মধ্যে T stands for tetanus, D stands for diphtheria R A P stands for acellular pertussis, যার আরেকটি নাম হচ্ছে হুপিং কাফ বা হুপিং কাশি। এই হুপিং কাশি ডিজিজটি হয় বাচ্চাদের, নিউবর্নদের, এবং ভীষণ ডেডলি একটি ডিজিজ। এই হুপিং কফ বা হুপিং কাশি যদি বাচ্চাদের হয় অথবা ডিপথেরিয়া হয়, সেখান থেকে বাচ্চাদের বাঁচানো ভীষণ জটিল হয়ে পড়ে। সেজন্য এটার এগেনস্টে প্রোটেকশন দেওয়া আমাদের ভীষণভাবে একটি জরুরি জিনিস।
তো এই প্রোটেকশনটি দেওয়ার জন্য যখন বাচ্চা হয়ে যায়, বাচ্চাটির সিক্স উইকসের মাথায় ওদেরকেও হুপিং কফ বা হুপিং কাশির ভ্যাকসিন দেওয়া হয়। কিন্তু এই প্রথম ছ সপ্তাহ তারা এতটাই ছোট থাকে যে তখন ভ্যাকসিনেট করা যায় না, এবং ওই ছ সপ্তাহটি কিন্তু মারাত্মক হয়ে ওঠে যে ওর মধ্যে অ্যান্টিবডি যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে হুপিং কাশি সেই বাচ্চাটির হতে পারে। তো সেই প্রথম ছ সপ্তাহ প্রোটেকশন দেওয়ার জন্য কি করা হলো যে মাদেরকেই এই ভ্যাকসিনটি দেওয়া হোক প্রেগনেন্সির সময়, যাতে করে মাদের শরীরে এই ভ্যাকসিনটি দেওয়ার ঠিক দু তিন সপ্তাহের মাথার থেকে অ্যান্টিবডিজ ডেভেলপ করবে। সেই অ্যান্টিবডিসগুলো মার থেকে প্লাসেন্টার থ্রু দিয়ে বাচ্চার কাছে যাবে এবং পুরো প্রেগনেন্সিটিতে এবং প্রেগনেন্সি হয়ে যাওয়ার পর যখন বাচ্চাটি জন্ম নেবে তখন সেই পরিপূর্ণভাবে অ্যান্টিবডিসগুলো বাচ্চাটির কাছে থাকবে। সুতরাং প্রথম দেড় মাস বা ছয় সপ্তাহ বাচ্চাটি এই এতগুলো ডেডলি ডিজিজের এগেইনস্ট থেকে রক্ষা পাবে। তো এই টি ড্যাপ আমরা দিই ইউজুয়ালি টোয়েন্টি ফোর উইকসে। আমাদের গাইডলাইন্স অনুযায়ী এটি দেওয়ার কথা বলা আছে টোয়েন্টি সেভেন উইকস অনওয়ার্ডস, কিন্তু আমরা একটু সাবধানতা অবলম্বন করে কিছু সপ্তাহ আগে এই ভ্যাকসিনটি প্রয়োগ করে দিই। আসুন দেখে নেওয়া যাক এই টিড্যাপ ভ্যাকসিনটি আসলে দেখতে কীরকম। এটিকে বলা হয় এটি কোল্ড বক্স। এটি কোল্ড চেইনে আমি মেনটেন করে রাখি, কারণ কোল্ড চেইন মেনটেন না হলে কোনো ভ্যাকসিনই কিন্তু কার্যকর হবে না। তো এই কোল্ড বক্সের মধ্যে থেকে এই ভ্যাকসিনটি আসে এরকম একটি প্যাকেটের মধ্যে। দেখুন লেখা আছে টি ড্যাপ। তো এর মধ্যে কি থাকবে? এর মধ্যে এই পুরো জিনিসটি প্যাকড হিসেবে থাকবে। এই সিল্ড প্যাকটি আমরা খুলব, খুলে এর মধ্যে একটি প্রিফিল্ড সিরিঞ্জ থাকবে এবং ভীষণ সরু একটি নিডলের সমেত থাকবে, ওটি দিয়ে আমরা এই ভ্যাকসিনটি দেব। এই ভ্যাকসিনটি দিলে পর মার শরীরে অ্যান্টিবডি ডেভেলপ করবে কামিং দুই থেকে তিন সপ্তাহ বা এক মাসের মধ্যে। এই অ্যান্টিবডিগুলো ডেভেলপ করলে সেগুলি প্লাসেন্টা ক্রস করে বাচ্চার কাছে যাবে এবং বাচ্চাটির জন্মের আগে থেকেই তাহলে আমরা প্রিভেন্ট করে নিতে পারছি টিটেনাস, ডিপথেরিয়া এবং হুপিং কাশির মতো তিনটে মারাত্মক রোগ। রিস্ক রিডাকশন এই ভ্যাকসিনটি দিলে দেখা গেছে এইট্টি পারসেন্ট, মানে দশ জনকে দিলে আট জনের প্রিভেনশন হবে, মানে এইট্টি পারসেন্ট রিস্ক রিডাকশন। সুতরাং অবশ্যই টিড্যাপ ভ্যাকসিনেশন প্রেগনেন্সিতে জরুরি। এবার আমরা চলে আসি দ্বিতীয় ভ্যাকসিনে। এই দ্বিতীয় ভ্যাকসিনটির নাম হচ্ছে ফ্লু ভ্যাকসিন। আমরা সকলেই জানি ইনফ্লুয়েঞ্জা একটি কমন রোগ। আজকালকার দিনে কোভিড হয়ে যাওয়ার পর বা কোভিড সিজন চলে যাওয়ার পর তো আমরা আরও বেশি করে জানি যে কতটা মারাত্মক হতে পারে এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, ফ্লু, কোভিড, এই সমস্ত কিছু। আমরা এটাও জানি যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা H one N one virus, rhino virus, SARS CoV virus, এই ভাইরাসগুলো সবসময় এখন আমাদের চারিদিকে ঘুরছে এবং এটির থেকে প্রোটেকশন পাওয়ার জন্য আমাদের শরীরের মধ্যে অ্যান্টিবডিজও আছে। কিন্তু ছোট বাচ্চাদের, বয়স্ক লোকেদের এবং প্রেগনেন্ট মায়েদের ইমিউনিটি অতটা স্ট্রং থাকে না যে একটা সামান্য ফ্লুকে কিন্তু সেটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। সুতরাং একটা ফ্লু মনে হতেই পারে যে ফ্লু, সর্দি কাশি তো সকলেরই হতে পারে, প্রেগনেন্ট মায়েদেরও হতে পারে, এটা কি এমন বড় ব্যাপার? কিন্তু এটা এতটাই বড় ব্যাপার যে একটি ফ্লু সামান্য মনে হলেও সেটি যদি একজন প্রেগনেন্ট মহিলার হয়, সেখান থেকে সাংঘাতিক ইনফেকশন, নিউমোনিয়া, আইসিইউ অ্যাডমিশন এগুলি হওয়ার চান্সও থাকে। সুতরাং এখানেই ইম্পর্ট্যান্ট যে প্রেগনেন্ট মায়েদের ফ্লু ভ্যাকসিনেশন দেওয়া উচিত। তাহলে ফ্লু ভ্যাকসিনটি কখন দেব? গাইডলাইন্স বলছে throughout pregnancy flu vaccine দেওয়া যায়, কিন্তু ইউজুয়ালি আমরা ফার্স্ট ট্রাইমেস্টার অ্যাভয়েড করি। ফার্স্ট ট্রাইমেস্টার অ্যাভয়েড করার পর যে কোনো সময় ফ্লু ভ্যাকসিন দেওয়া যেতে পারে। আমি ইউজুয়ালি টোয়েন্টি উইক্সের মাথায় যখন অ্যানাটমি স্ক্যান হয়ে যায় তখন এই ফ্লু ভ্যাকসিনটি দিই। এই ফ্লু ভ্যাকসিনের মধ্যে বেসিক্যালি চার রকম ভেরিয়েন্ট থাকে, তো এটাকে বলা হয় কোয়াড্রিভ্যালেন্ট ভ্যাকসিন। ইনফ্লুয়েঞ্জা এর দু রকম ভ্যারাইটি আর ইনফ্লুয়েঞ্জা বির দু রকম ভ্যারাইটি। তো এই ভ্যাকসিনটি নিলে যেই যেই ফ্লু ভাইরাসগুলো আমাদের চারিপাশে আছে সেগুলি মায়েদেরকে ধরতে পারবে না। আর এর এগেনস্টে যে অ্যান্টিবডি ডেভেলপ করবে সেই অ্যান্টিবডিসগুলো যেরকম মাকেও সাহায্য করবে, ওই অ্যান্টিবডিসগুলো প্লাসেন্টা দিয়ে বাচ্চার কাছেও যাবে, জন্মের পর বাচ্চাকে অনেক দিন অনেক মাসের জন্য প্রোটেকশন দেবে ফ্রম ফ্লু, এবং এই অ্যান্টিবডিসগুলো কিন্তু ব্রেস্ট মিল্ক দিয়েও সিক্রেশন হবে। তো জন্মের পর যখন বাচ্চা ব্রেস্ট মিল্ক খাবে বা ব্রেস্ট ফিডিং করবে তখন সেই প্রোটেকশনের এফেক্টটাও পাবে। সুতরাং flu vaccine is very important. তাহলে দেখে নেওয়া যাক এই ফ্লু ভ্যাকসিনটি কীরকম দেখতে। আবার এই কোল্ড বক্সটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ কোল্ড চেইন মেনটেন করা ভীষণ ইম্পর্ট্যান্ট। এটি হচ্ছে একটি ফ্লু ভ্যাকসিন। এটিও একটি সিল্ড প্যাকেটে আসে এবং এর মধ্যে একটি প্রি ফিল্ড সিরিঞ্জে ফ্লু ভ্যাকসিনটা থাকে এবং ভীষণ সরু পাতলা একটি নিডল দিয়ে আমরা এই ভ্যাকসিনটি দিই। এই ভ্যাকসিনটি নিলে যে রিস্ক রিডাকশনের কথা আমি বলছিলাম সেটি এবার আসি। তাহলে দেখা গেছে যে এই ফ্লু ভ্যাকসিন নিলে পর মায়েদের ফ্লু তো হতেই পারে, কিন্তু ফ্লুর থেকে যে সাংঘাতিক রোগটা হওয়ার ব্যাপার সেটার রিস্ক রিডাকশন কমে ফিফটি পার্সেন্ট হয়ে যায়। যদিও বা ফ্লু সাংঘাতিক রূপ নেয়, সেখানে হসপিটাল অ্যাডমিশন বা আইসিইউ অ্যাডমিশনের রিস্ক রিডাকশন হয়ে যায় বাই ফিফটি পার্সেন্ট। মানে প্রত্যেক দুজন মাদারকে দিলে কিন্তু একজন বেনিফিট পাবেই। সুতরাং এই ভ্যাকসিনটিও প্রেগনেন্সিতে ভীষণভাবে দরকার। খুব কমন একটি মিথ হচ্ছে যে আচ্ছা, এই ফ্লু ভ্যাকসিন দিলে পর মায়েদের ফ্লু লেগে যাবে না তো? না, এটা একদম ভুল তথ্য, কারণ এই ফ্লু ভ্যাকসিনটির মধ্যে কিন্তু ইনঅ্যাক্টিভেটেড ফ্লু ভাইরাস আছে, যার কোনো কার্যকারিতা নেই। আর ওই যে আগে বললাম টি ড্যাপ ভ্যাকসিন, ওর মধ্যে তো ভাইরাসই নেই, ওর মধ্যে টক্সয়েডস রয়েছে। তো সুতরাং দুটো ভ্যাকসিনই ভেরি সেফ ইন প্রেগনেন্সি। তো আরেকটি কমন মিথ হচ্ছে যে এই ভ্যাকসিনসগুলো দিলে হয়তো সিভিয়ার সাইড এফেক্টস হবে। না, এটি একদম ভুল তথ্য। এই দুটো ভ্যাকসিনই ভীষণ সেফ ইন প্রেগনেন্সি, সারা বিশ্বে এবং ওয়েস্টার্ন কান্ট্রিজেও তো এটা ইউনিভার্সাল হয়ে গেছে, সবাই পাচ্ছে। সুতরাং আপনারা অবশ্যই এটা ভাববেন না যে এগুলি দিলে সিভিয়ার সাইড এফেক্টস হবে। মাইনার সাইড এফেক্টসও হয় না। হলে কি হতে পারে, ম্যাক্সিমাম যেখানে ইঞ্জেকশনটি দেওয়া হলো সেই জায়গায় একটু ব্যথা হতে পারে, তো সে যে কোনো ইঞ্জেকশন দিলেই ব্যথা হয়। অনেকের ক্ষেত্রে একটু সোরনেস, রেডনেস হতে পারে, সেটি প্যারাসিটামল খেলেই ঠিক হয়ে যায়। কিন্তু এগুলোর ভয়ে ভ্যাকসিন নেব না, এই জিনিসটি ঠিক নয়। তো আপনারা সবাই আজকে বুঝলেন যে এই তিনখানা vaccine in pregnancy is very important. তাহলে আমরা সামারাইজ এভাবেই করতে পারি যে সিক্সটিন উইকসে প্রথমে টি ডি ভ্যাকসিনটি নেওয়া হোক, তারপরে কুড়ি সপ্তাহের মাথায় ফ্লু ভ্যাকসিনটি নিয়ে নেওয়া হোক, এবং তারও চার সপ্তাহ বাদে চব্বিশ সপ্তাহ মানে ছ মাসের মাথায় টি ড্যাপ ভ্যাকসিনটি নিয়ে নেওয়া হোক। তাহলে এই ছিল আজকে আমাদের discussion regarding flu, Tdap R T D vaccines in pregnancy.